ওয়ালাইকুম আসসালাম, বসেন।
ভাই, ঘড়িতে দেখেন দি ভাই কয়টা বাজে?
একটা নামাজ না পড়লে কিছু হবে না।
আমাদের।
তুমি যদি খোঁজ সত্যের পথ, এসো তুমি আমাদের এই কাফেলা, সঠিক আলোর দিশা।
হ্যালো সজীব,
হ্যাঁ রোমান, আমি অনেক ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখছি, সেটা বলার মতন না।
তুমি কি ফজরের নামাজ পড়ছিলা?
না।
তুমি ফজরের নামাজও পড়লা না, সারাদিন এক রাকাতও নামাজ পড়লা না, তাহলে তোমার আত্মা কি শান্তি পাইবো? এর চেয়ে ভালো হইবো তুমি তাড়াতাড়ি নামাজটা পড়ে ফেলো।
আচ্ছা, আমি
তুমি যদি খোঁজ সত্যের পথ, এসো তুমি আমাদের এই কাফেলা, সঠিক আলোর দিশা যদি পেতে চাও, এসো তুমি কোরআনের এই আঙিনা। আমি চাই তুমি থাকো আমাদের সাথে, আমি চাই তোমাকে জান্নাতে নিতে। আমি চাই তুমি থাকো আমাদের সাথে, আমি চাই।
আল্লাহ, এখন একটু মনটা শান্তি লাগতেছে।
তুমি যদি।